বা আমাদের ইন্ডাস্ট্রিতে এত গ্রো করছে সো আমার অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি এখন নাই আমি অ্যাকচুয়ালি খুবই খুশি খুবই এক্সাইটেড সো এটাই যা কিছু যেমন যা কিছু বলতে নিজের বাবা মার জন্য ছাড়া কোনো কিছু কিনে আনা বা তাদেরকে নিয়ে কোথাও যাওয়া বড় কোথাও ঘুরতে নিয়ে যাওয়া বা নিজের ছোট ভাইকে দেখা যে ও অনেক করে উঠছে সো এটাই আমার স্বপ্ন আমি এটাই করতে চাই ফ্যামিলি কোনো করতে চাই সবার আগে আচ্ছা আমি শুরুর গল্পটা একটু করি আমি স্টেজেও এটা বলছিলাম আপনাদের সবার সামনে আমি যখন স্টার্ট করলাম যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো তখন আমি কখন আমি জানি না যে হোয়াট ইজ কন্টেন্ট ক্রিয়েশন আমি জানি যে ইনফ্লুয়েন্সের আই হ্যাড নো আইডিয়া অ্যাবাউট সবাই আমাকে অ্যাজ আ মডেল আমি কাট করেছি আমি মডেলিং করেছি টুকটাক ফটোশুট করেছি কিন্তু আমার কখনো জানা জানার বাইরেই ছিল যে ও কন্টেন্ট ক্রিয়েশন বলে কিছু আছে সো তখন যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো আমি না আমার মাকে জিজ্ঞেস করছি যে আমার কি রেমুনারেশন চাওয়া উচিত নাকি চাওয়া উচিত না মানে আই সো কনফিউজ যে এটাতেও রেমুনারেশন চার্জ করা যায় সো তখন

ইন্টারভিউতে বলেছিলাম যে আমি এখনো যোগ্য না আমার ইচ্ছা নেই তা না আমি যেই সেক্টরে কাজ করতে চাই আমি চাই যে সেখানে যেন পারফেকশন দিয়ে কাজ করতে পারি যেহেতু অ্যাজ আ অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার আমি অলরেডি আই গট অ্যান রেকগনেশন তো আমি চাই যে অভিনয় যদি আমি স্টার্ট করে আমি যদি ভাবে আসতে পারি নিজেকে গ্রুম করে আসতে পারি সবাই যেন আপনারা আমাকে পছন্দ করেন আমার কাজকে দেখেন সো এভাবেই আমি আসতে চাই আমি তো জানি না আমাকে আসলে কোন পর্দায় শুট করবে যদি ছোট পর্দায় আপনাকে আপনারা আমাকে চান তাহলে ছোট পর্দায় যদি বড় পর্দায় চান তাহলে বড় পর্দায় বড় পর্দায় হলে কোন নায়ককে আপনি করবেন এটা তো আমি ভাবি নাই মানে এটা তো যে আমি বললাম যখন আমি আমার কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করি তখন আমি ভাবি নাই যে আমি আজকে এখানে থাকবো সো যদি মুভি স্টার্ট করি বা

মানে আমাকে ইনভাইট করা হয়েছে সো ওখানেই যখন অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে দেখি যে আমাদের ইন্ডাস্ট্রি এত বড় বড় নায়ক নায়িকারা সুন্দর করে অ্যাওয়ার্ড পাচ্ছেন জুনিয়র আর্টিস্টরাও পাচ্ছেন তো তখন মনে হয় যে না আই আই থিঙ্ক আই কুড গিভ ইট ট্রাই এটাই অবশ্যই করবো যদি আসলে সুযোগ থাকে করছি এখন যেগুলো করছি এগুলো আসলে নিজের জন্য করা নিজেকে নিজেকে নিয়েই ভাবছি এখন আসলে সো পরিবারের জন্য করতে চাই ঠিক তখনই যখন আমার মনে হবে যে আই ক্যান ডু এনিথিং ফর It is. Thank you. Thank you so much. Thank you. Thank you so much.